সুলাইমান আলাইহিস সালাম ডাক দেয় কয়, তোমার উপসেনাপতি যদি সত্তর হাজার হয়, কমান্ডিং অফিসার আছে তো? কয় আছে। কত? কয় আমার এই বিশাল বাহিনীর ভিতরে কমান্ডিং অফিসার হলো এর চাইতে আরো সত্তর হাজার গুণ। সুবহানাল্লাহ। তাইলে তোমার সৈন্যবাহিনী কত? এর চাইতে আরো সত্তর হাজার গুণ। সুলাইমান আলাইহিস সালাম আসমানের দিকে একবার তাকায়, জমিনের দিকে তাকায়, আর বারবার শুকরিয়া আদায় করে, মালিক রে, এত বিশাল বাহিনীর সেনাপতি তুমি তাকে বানায় দিছো, আল্লাহ শুকরিয়া আদায় করি, তার ভিতরে এত বড় জ্ঞান দান করেছো, সে তার কওমকে বাঁচানোর জন্য এলান দিয়া ঘরের ভিতরে পাঠাইয়া দিতেছে। সুবহানাল্লাহ। এই পিঁপড়াকে জ্ঞান দান করেছেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলি, পিঁপড়াকে জ্ঞান দান করেছেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলি রে মুসলমান, এই পিঁপড়াকে জ্ঞান দান করলেন কে? আল্লাহ যদি জ্ঞান দান করেন, সারা পৃথিবীর সমস্ত মানুষ ওই জ্ঞানের কাছে ফেল মারবেন, ঠিক কিনা বলেন? একটা পিঁপড়া আপনি গবেষণা করে দেখবেন, দীর্ঘদিন পর্যন্ত মানুষ গবেষণা করেছে, গবেষণা করে দেখে এই পিঁপড়ার ভিতরে বিভিন্ন ভাগ করে করে বিভিন্ন অবস্থায় তারা সৈন্যকে ভাগ করে রাখে। একদল সৈন্যকে রাখে, তোমরা খালি খাদ্য জমা করবা, সামনে শীত আসতেছে, এই শীতের ভিতরে খালি জমা করবা। ও মুসলমান, সামনে শীত আসতেছে, যেখানেই কোরআনের মাহফিল হোক না কেন দৌড়ে চলে যাও, রাস্তাঘাটে থাইকো না, তুমি মাহফিলের প্যান্ডেলে বসে বসে তুমিও এরকম সওয়াব জমা করো গরমের জন্য, ঠিক না রে? তাইলে যারা রাস্তার ভিতরে বসে রয়েছে এরা কি জমা করতে পারবো? গরমের সময় না খাওয়া পড়বো এরা, ঠিক কিনা করুন? হ্যাঁ, সময় থাকতে সময়ের কদর করা। জামানা বেকার রাখতা দেখি গুজাস্তে জামানা পুরা কানেগি। এখন যে সময়, ওই সময় আর আসবে না, আর এই সময় কেউ ধরে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন?
এই পিঁপড়ার বিভিন্ন বিভিন্ন ভাগ ভাগ করে দল বানিয়ে দেওয়া হলো। এক দল বানায় দিছে, তুমি শীতের সময় তুমি খানাগুলো সংগ্রহ করে আনবে, আরেক দলের কাছে দিয়া দিবা, এই দল আবার গোডাউনের ভিতরে জমা করা শুরু করে দেয়। দেখেন কত মজার কথা, পিঁপড়া ধান যখন জমা করে, গোডাউনের ভিতরে যখন ধান জমা করা হয়, এই পিঁপড়া ধানকে আস্ত ধান জমা করে দেয়। আবার যখন একই অবস্থায় গম জমা করে, গমটাকে গোডাউনের ভিতরে নিয়ে মাঝখান থেকে কাইটা জমা করে দেয়। এইটা নিয়ে গবেষণা শুরু করে দিল দুনিয়ার মানুষ। এ ভাই, পিঁপড়া ধান যখন জমা করলো, ধানটাকে ধানের ভিতরে একটু ভাঙলো না, আরাম আস্ত ধান জমা করলো। আবার যখন গম জমা করলো, একই শস্য গমটাকে মাঝখান থেকে কাইটা এরপরে গোডাউনে জমা করলো। কারণটা কি? কারণ খুঁজো। কারণ খুঁজতে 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 বের করলো, ধান যতদিন পর্যন্ত আস্ত থাকবে ততদিন পর্যন্ত ধানে পোকা ধরবে না। আবার এই গম যখন আস্ত থাকবে পোকা খেয়ে ফেলবে। গমটাকে যখন মাঝখান থেকে আবার দিক কইরা জমা করা হয়, তাহলে এই গমটা দীর্ঘদিন পর্যন্ত স্টক করে রাখা যায়, এটার ভিতরে আর পোকা ধরবে না। আমার প্রশ্ন হলো, এই যে ছোট্ট একটা পিঁপড়ার মাথার ভিতরে আর কতটুকু মগজ বা থাকে, এই ছোট্ট একটা মগজ দ্বারা এরা কোন ভার্সিটিতে পড়ে পড়ে, কোন কৃষি বিশ্ববিদ্যালয় পড়ে পড়ে এতটুকু জ্ঞান অর্জন করলো? এ দুনিয়ার মানুষ না, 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 দুনিয়ার কোন প্রতিষ্ঠানে তারা পড়ে নাই। আল্লাহ স্বয়ং তার মেধার ভিতরে এতটুকু জ্ঞান দিয়ে দিছে। এ পিঁপড়া, তুমি যখন গুডাউনের ভিতরে ধান জমা করো তখন তুমি আস্তা ধান জমা করে নাও, আবার যখন তুমি গম জমা করবা তখন তুমি মাঝখান থেকে কাইটা ভাগ করে জমা করবা। কারণ আস্তা গম যদি জমা করে রাখো তাহলে এই গমের ভিতরে পোকা ধরে যাবে, আর আস্ত যদি তুমি ধান জমা করে রাখো তাহলে এই ধানের ভিতরে পোকা কোনোদিন ধরবে না। সুবহানাল্লাহ। এই জ্ঞান দান করেছেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলি, জ্ঞান দান করলেন কে? আল্লাহ যদি জ্ঞান দান করেন, সারা পৃথিবীর সমস্ত মানুষ তার পিছনে লেগেও তাকে বেজ্জতি করতে পারবে না। ইজ্জতের মালিক আল্লাহ। তুহিব্বু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেয় একমাত্র আল্লাহ, বেইজ্জতি করেও একমাত্র আল্লাহ। ইজ্জত যদি আল্লাহ দেয়, সারা পৃথিবীর কোনো মানুষ তাকে বেইজ্জতি করতে পারে না। আর ইজ্জত আসবে একমাত্র কোরআন মানলেই ইজ্জত আসবে, নচেত আসবে না। ঠিক না?